আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিও ছাগলের হাঁটু ফোলা রোগ, উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল, চররাজীবপুর, কুড়িগ্রাম। ছাগলটি বেশ কয়েকদিন থেকেই এভাবে পড়ে আছে, হাঁটু ফুলে গেছে, চার পায়েরই গিঁট ফুলে গেছে। এরকম গিঁট ফোলা রোগী বর্তমানে অনেক বেশি দেখা যাচ্ছে, বিশেষ করে ছোট বাচ্চাগুলোই এই গিঁট ফোলা রোগে আক্রান্ত বেশি হচ্ছে। যাই হোক, খামারি আজকে আমাদের উপজেলা প্রাণী সম্পদ দপ্তরে নিয়ে আসছেন চিকিৎসার জন্য। আমরা প্রথমে দেখব যে যেহেতু হাঁটু ফুলে গেছে, গিঁট ফুলে গেছে, এর ভিতরে কোনো পানি বা কোনো পয়জন আছে কিনা। যদি ভিতরে কোনো পয়জন থাকে তাহলে নতুন একটি নিডল দিয়ে সেখানে ছিদ্র করে পানি বা পাঁচগুলো বের করে দিতে হবে। স্বাভাবিকভাবেই এই গিঁট ফোলা রোগের হাঁটুতে দেখবেন পানি থাকে বেশি, পানি জমে থাকে, নিডল ঢুকালে সেটা আস্তে আস্তে পানিগুলো বের হতে থাকে, ছাগল আরাম বোধ করে। এবং এই পানি থাকার কারণে প্রচণ্ড পেইন হয়, ছাগল জোরে জোরে চিৎকার করতে থাকে, ছাগল হাত পায়ে কোনো শক্তি পায় না, এই জন্য হাঁটতে পারে না। খাওয়ার রুচিটা যদিও ঠিক থাকে, কিন্তু শারীরিকভাবে দিন যতই যায় আস্তে আস্তে দুর্বল হতে থাকে। চিকিৎসা দিতে হবে ইঞ্জেকশন এস্টেরন ভেট রেগুলার দিতে হবে কমপক্ষে 3 থেকে 5 দিন, এবং ইঞ্জেকশন মক্সালিন। এই মক্সালিন গ্রুপের ইঞ্জেকশন, এস্টেরন ভেট গ্রুপের ইঞ্জেকশন, এইগুলো আপনার কমপক্ষে 3 থেকে 5 দিন কন্টিনিউ করতে হবে। রোগের তীব্রতা অনুযায়ী আবার চিকিৎসার ধরন চেঞ্জ করা যেতে পারে। তো আমরা প্রাথমিকভাবে ইঞ্জেকশন এস্টেরন ভেট দিয়ে দেবো এবং ইঞ্জেকশন মক্সালিন দিয়ে দেবো। পাশাপাশি খামারে কিছু যত্ন নেবে, সেটা হলো বালু পাতিলে ভেজে হালকা গরম করে সেই গরম বালু দিয়ে আস্তে আস্তে যে জায়গায় ফোলা আছে সেখানে সেঁক দিবে। সেঁক দিলে মানুষেরও যেরকম বেশ ব্যথা কমে যায়, এরকম বেশ ব্যথা আপনার গবাদি পশুরও কমে যায়। তো এটা আস্তে আস্তে সেঁক দিলে একটু আরাম বোধ করবে। এভাবে বেশ কয়েকদিন সপ্তাহখানেক সেঁক দিবে, আস্তে আস্তে আশা করি যে ফোলা অংশ কমে যাবে এবং শক্তি ফিরে পাবে। ইঞ্জেকশনের পাশাপাশি মুখে খাওয়ানোর জন্য ভাইটাল অ্যামাইনোভেট মাল্টিভিটামিন খাওয়াতে হবে। 5 ml করে দৈনিক একবার খাওয়াবে এবং সাথে যে কোনো একটি জিঙ্ক, ভালো জিঙ্ক খাওয়াবে 5 ml করে দৈনিক একবার। মোটামুটি এই চিকিৎসা চলার সাথে সাথেই আপনার জিঙ্ক এবং মাল্টিভিটামিনটা চালিয়ে যেতে হবে। পরবর্তীতে ইনশাল্লাহ কি হয় পরবর্তী পদক্ষেপ নেওয়া যাবে। তো এই ছিল Animals Lover YouTube চ্যানেলের সকালের আয়োজন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আপনার খামারের গবাদি পশু অসুস্থ হলে সুস্থ পশু থেকে আলাদা রেখে সাথে সাথেই তাৎক্ষণিকভাবে চিকিৎসার ব্যবস্থা করবেন।